এই ধৃষ্টদ্যুম্নের প্রসঙ্গে বর্ণনা করতে গেলে আমাদের মহাভারতে প্রবেশ করতে হবে, এটা আপনি গীতায় পাবেন না। মহাভারতে একটি বিশেষ জায়গা আছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে দ্রোণাচার্য হ্যাঁ এবং দ্রুপদ রাজ, এরা দুজনে ছিলেন দুই বন্ধু। আপনারা জানেন যে দ্রুপদ রাজ এবং দ্রোণাচার্য দুজনে বন্ধু ছিলেন। কেন বন্ধু ছিলেন? একজন ক্ষত্রিয়, একজন ব্রাহ্মণ। ক্ষত্রিয় ব্রাহ্মণের সঙ্গে বন্ধুত্ব কেন হবে না? দুইজনেই পরশুরামের শিষ্য ছিলেন। পরশুরাম তিনি দুই ধরনের ব্যক্তিকে অস্ত্র শিক্ষা দিতেন, খুব ভালো করে মনে রাখবেন। দুই ধরনের ব্যক্তিকে অস্ত্র শিক্ষা দিতেন, এক হচ্ছে ব্রাহ্মণ, দুই হচ্ছে ক্ষত্রিয়। কোনো বৈশ্য এবং শূদ্রকে তিনি অস্ত্র শিক্ষা দিতেন না। পরশুরাম নিজে ছিলেন ভগবানের অবতার, হ্যাঁ, আর তার সঙ্গে তিনি ছিলেন ব্রাহ্মণ। তো সেই জন্যে তিনি চেয়েছিলেন, তিনি যে অস্ত্রবিদ্যাগুলো জগতে জানতেন, এনেছিলেন ভগবান তো, তাহলে যারা আগামী দিনে এই অস্ত্রের প্রয়োগ করবে, এই দুটো শক্তিশালী, কার ফোন বাজছে? ও আচ্ছা, কেটে দিন, নাহলে বাইরে গিয়ে শুনুন। হ্যাঁ, তো তিনি চেয়েছিলেন যে দুই ধরনের মনুষ্যের কাছে এই অস্ত্রগুলো থাকুক। এক ব্রাহ্মণ, কারণ ব্রাহ্মণরা সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি সব যুগেই সদাচারী। তো তারা যখন এই অস্ত্রের প্রয়োগ এবং শক্তি সম্পর্কে জানবে, তখন সেই অস্ত্রগুলো কি হবে না সঠিক কার্যে ব্যবহার হবে। আর চেয়েছিলেন ক্ষত্রিয়রা, ক্ষত্রিয়রা তারা জগৎকে পরি মানে রক্ষা করবার জন্য তাদের অস্ত্রের প্রয়োজন হবে। তো তাই এই ব্রাহ্মণ সন্তান দ্রোণাচার্য তিনিও অস্ত্র শিক্ষা গ্রহণ করতে গিয়েছিলেন পরশুরামের আশ্রমে। আর এইদিকে দ্রুপদরাজ তিনি যেহেতু ক্ষত্রিয়, পরবর্তীকালে রাজা হবেন, বালক অবস্থায় তিনিও গিয়েছিলেন পরশুরামের কাছে অস্ত্রশিক্ষা, যুদ্ধবিদ্যা শিখতে। তো দুজনেই তখন খুব বন্ধুত্ব হয়েছিল কাকার সাথে ছোটোবেলায়, ধরুন আট ন বছর বয়স। এই পরশুরাম, পরশুরামের আশ্রমে ধ্রুপদরাজ আর আমাদের হ্যাঁ দ্রোণাচার্যের সাথে দুজনেই ছোট ছোট বালক, সেখানে একসাথে অস্ত্র শিক্ষা করতেন। বালকেরা যেমন একসাথে খেলা করে, একসাথে খাওয়া দাওয়া করতেন, ব্রহ্মচর্য পালন করতেন। এইভাবে আস্তে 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 তাদের যখন তারা যখন একটু বয়স হলো, এই ধরুন আঠেরো কুড়ি বাইশ এরকম বয়স হলো, তারা পরশুরামের ওখান থেকে তখন তারা বিদায় নিলেন। তাদের সমস্ত শিক্ষা যখন গ্রহণ হয়ে গেল, সেই শিক্ষা গ্রহণ করবার পর দুজনেই সাবালক হয়ে গেল, নাবালক ছিল তো সাবালক হয়ে গেল। তো ধ্রুপদরাজ তিনি নিজের রাজ্যে ফিরে গেলেন, আর এইদিকে আমাদের দ্রোণাচার্য, তিনি তো ব্রাহ্মণ, আপনারা তো জানেন ব্রাহ্মণদের সবসময়তেই কাজ হচ্ছে যজন যাজন করা। ব্রাহ্মণদের মূল কাজ কি? যজন যাজন করা, পুজো আশ্রা করা, ভাগবত পাঠ করা, মানে যত বৈদিক শাস্ত্র আছে সেটা পাঠ এবং শিক্ষাদান করা। নিজে পাঠ করবে, অন্যকে শিক্ষা দেবে, এই হচ্ছে কাজ। ব্রহ্মের উপাসনা করা, বেদ অধ্যয়ন করা, ব্রহ্ম গায়ত্রী ব্রহ্ম বীজ জপ করা, আর যজন যাজন করা মানে পুজো আশ্রা করা। পুজো আশ্রা ব্রাহ্মণকে করতেই হবে, তা না হলে এই পুজো আশ্রার জগৎটা অব্রাহ্মণরা দখল করে নেবে। আর এই অব্রাহ্মণ যখন পুজো আশ্রা করবে সেই পুজোয় কোনো ফল হবে না। এটা মনে রাখতে হবে ভালো করে। আমি আগেও বলেছি যে দেবতারা মন্ত্রের অধীন, মন্ত্র ব্রাহ্মণের অধীন, তাই ব্রাহ্মণ হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের দেবতা। ব্রাহ্মণ ছাড়া অন্য কাউকে দিয়ে পুজো আশ্রা করালে বা পাঠ করালে সেই কার্যের শ্রম এবহি কেবলম, তার শ্রমই হবে কিন্তু কোনো কার্য হবে না, শোনা হবে, লাভও কিছু হবে না। এটা হচ্ছে শাস্ত্রের কথা। তাহলে দেবতা, মন্ত্র, ব্রাহ্মণ, এটা আমি বারবার বলি। এইবারে হলো কি, তাই দ্রোণাচার্য তিনি চারিদিকে যজন যাজন এইসব করতেন, একটু দরিদ্রও ছিলেন, কিছুই তার ছিল না। একদিন তিনি চিন্তা করলেন যে আরে, পরশুরামের কাছে তো আমার এক অনেক ধনী বিরাট রাজার পুত্র এই মানে ধ্রুপদরাজ, তিনি আছেন, সে তো আমার বন্ধু, ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছি। তা বিপদে পড়লে তখন তো মানুষ ছোটোবেলার বন্ধুর কথা মনে পড়ে, যাই ওর কাছে কোনো সাহায্য পাই কি না, যদি সেখানে গিয়ে আমাকে একটা বড় মঠ মন্দির করে দেয় বা শিক্ষার একটা বিশেষ ব্যবস্থা করে দেয়, আমি শিক্ষাদান করব। এই ব্রাহ্মণেরা তো রাজদরবারেই যেতেন শিক্ষাদান করবার জন্য। এই আশা নিয়ে তখন এই ব্রাহ্মণ শ্রেষ্ঠ দ্রোণাচার্য কী করলেন না, ধ্রুপদ রাজের দরবারে গেলেন। ধ্রুপদ রাজ তখন রাজা হয়েছেন, ধ্রুপদরাজ তখন রাজা হয়েছেন, তিনি রাজা হয়েছেন। ব্রাহ্মণ দ্রোণাচার্য সেখানে গিয়ে বললেন যে হে রাজন, আমাকে কিছু সহযোগিতা করুন, আমাকে হেল্প করুন, আমি আপনার রাজ্যে থেকে আপনার এখানে আপনাকে সহযোগিতা করতে চাই। তখন ধ্রুপদরাজ বললেন যে আপনাকে তো আমি চিনতে পারছি না। দ্রোণাচার্য ক্রোধিত হয়ে গেলেন, বললেন কি, একে ব্রাহ্মণ, ব্রাহ্মণদের ক্রোধ এমনি বেশি হয়। বললেন আপনি আমাকে চিনতে পারছেন না? ছোটোবেলা থেকে আমরা একসাথে একই আশ্রমে, পরশুরামের আশ্রমে আমরা বড় হয়েছি, একসাথে লেখাপড়া করেছি, অস্ত্র শিক্ষা করেছি, আর আজকে আপনি আমাকে চিনতে পারছেন না? বলছে না।
তুমি একটা দরিদ্র ব্রাহ্মণ আর আমি কোথায় একটা রাজপুত্র, আমি এখন রাজা হয়েছি। তা দরিদ্র ব্রাহ্মণের সাথে রাজার কখনো বন্ধুত্ব হয় না, দরিদ্রের সাথে দরিদ্রের বন্ধুত্ব হয়, দরিদ্রের সাথে ধনীর কখনো বন্ধুত্ব হয় না। চলে যাও, তোমাকে আমি চিনি না। এই যে কথাটা বলেছে, দ্রোণাচার্যের অপমানে লেগেছে, দ্রোণাচার্যের মহা অসম্মান হয়েছে। এক হচ্ছে ব্রাহ্মণ অপরাধ, দ্বিতীয় হচ্ছে বন্ধুত্বের অপরাধ, যে একটা বন্ধু সে বন্ধুত্বের অবমাননা করলো। দ্বিতীয়, আমি একটা ব্রাহ্মণ, তার কাছে গেলাম সাহায্যের জন্যে, সে আমার অবমাননা করলো। তখন তিনি ওইখানে প্রতিজ্ঞা করলেন যে আমি এইখানে বসে প্রতিজ্ঞা করছি যে তোমাকে আমি রাজগদি থেকে সরাবই সরাবো। জয় জয় শ্রী ভগবত কথা কি মনে রাখবেন যে এই জগতে ব্রাহ্মণ যদি ক্ষোভিত হয়ে যায় সে পারে না এমন কার্য নেই, আর ব্রাহ্মণ যদি সন্তুষ্ট হয় তাহলে দেবতারা দিতে বাধ্য হয় সেই প্রকার দ্রব্য। তো এখন দ্রোণাচার্য যখন এরকম সংকল্প করলেন, তিনি তখন কি করবেন, কিভাবে যুদ্ধ করে তাদের পরাজিত করবেন? দ্রোণাচার্যের কাছে দ্রুপদ রাজাকে পরাজিত করা কোনো ব্যাপারই না, কারণ তিনি পরশুরামের শ্রেষ্ঠ শিষ্য ছিলেন। তিনি যদি মনে করতেন একাই যুদ্ধে যুদ্ধ করে তাদের পরাজিত করতে পারতেন, বিরাট যুদ্ধ ঘোষণা করতেন আর দ্রুপদ রাজকে যুদ্ধে পরাজিত করতে পারতেন, কিন্তু সেইটা তিনি করলেন না। কেন করলেন না? কারণ তার তো যুদ্ধ করাটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে তাকে অপমান করেছে রাজসভায়, সেই অপমানের বদলা নেওয়া। তখন তিনি ঠিক করলেন যে নিজে আমি যুদ্ধ করব না, আমি আমার শিষ্যদের দিয়ে যুদ্ধ করাবো। আমি এমন এমন ভয়ঙ্কর শিষ্য তৈরি করব যারা আমার হয়ে যুদ্ধ করবে। জয় জয় শ্রী ভগবত কথা কি, এই অস্ত্রবিদ্যাকে আমি জগতে প্রচার করব। তাহলে আমার একটা রাজদরবার চাই। তখন তিনি পুনরায় চলে গেলেন কোথায় না ধৃতরাষ্ট্রের কাছে। ধৃতরাষ্ট্রের রাজদরবারে গেলেন। ধৃতরাষ্ট্রের রাজদরবারে তখন ভীষ্ম পিতামহ, তিনি সেখানকার সেনানায়ক, সব কিছুর মানে রাজা ছিলেন ধৃতরাষ্ট্র, কিন্তু সব কিছু সিদ্ধান্ত সব কিছু কার্য কে করতেন? ভীষ্ম। ভীষ্মের সঙ্গে দেখা করলেন, ধৃতরাষ্ট্রের সঙ্গে দেখা করলেন, বললেন যে আমি পরশুরামের শিষ্য। তখন ধৃতরাষ্ট্রের দরবারে ভীষ্মদেব বললেন আমিও তো পরশুরামের শিষ্য, তাহলে আসুন আপনি আমার এখানে, আমিও একজন এরকম খুঁজছিলাম, আমার এই ধৃতরাষ্ট্রের একশত পুত্র আর পাণ্ডুর পাঁচটা পুত্র, আপনি এদেরকে অস্ত্র শিক্ষা দিন। ঠিক আছে, আপনাকে তিনটে গ্রাম দিলাম আর নটা গাভী দিলাম, আপনি এইগুলোকে নিয়ে এই গাভী আর গ্রাম আপনার অন্ন জলের অভাব দূর করবে, যা কিছু সমস্যা হবে অর্থনৈতিক সব আমরা রাজদরবার থেকে আপনাকে দেব, আর তার বিনিময়ে আপনি এদের অস্ত্র শিক্ষা দিন। জয় জয় শ্রী ভগবদ্গীতা কি।
বুঝতে পারছেন? এইবার দ্রোণাচার্য শক্তি পেয়ে গেলেন, তিনি রাজার হাত পেয়ে গেলেন। একটা আধ্যাত্মিক ব্যক্তি জীবনে তখনই বড় হতে পারে যদি তার মাথার ওপর কোনো ধনী ব্যক্তির হাত থাকে। জগতে দেখবেন যারা মহান মহান আত্মা জীবনে বড় হয়েছেন, তারা কিন্তু কোথাও না কোথাও একটা বড় ধনী ব্যক্তি তাকে আশ্রয় দিয়েছে। আপনি চিন্তা করুন ঠাকুর রামকৃষ্ণের কথা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তিনি তো একজন ব্রাহ্মণ, তিনি একজন মহান আত্মা, তিনি একজন গুরুবর্গের মধ্যে শ্রেষ্ঠ। কিন্তু আজকে এই ঠাকুর যদি রানী রাসমণির আশ্রয়টা না পেতেন, তাহলে ঠাকুর রামকৃষ্ণের মতন এরকম মানে সাধারণ ব্রাহ্মণ কতই না ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ভগবান তাকে এমন একটা আশ্রয় জোগাড় করে দিয়েছিল, রানী রাসমণি, তাই তো? সে রানী রাসমণি তাকে আশ্রয় দিল, মন্দির দিল, মা ভবতারিণীর মন্দিরের পূজারি করে দিল। তখন ঠাকুরের সাধন ভজন অন্নের অভাব আর থাকলো না। সেখানে গিয়ে ঠাকুর তখন মহা আনন্দে মায়ের সেবা করতে লাগলেন আর খুব সুন্দরভাবে জগতে ভগবানের দিব্যবাণী প্রচার করতে লাগলেন। তাহলে ভগবান যদি তাকে মনে করেন যে একে আমি তুলব, তখন এই ধরনের কোনো ব্যক্তির হাত দিয়ে দেন। ঠাকুর রামপ্রসাদ দেখবেন, রামপ্রসাদের কাহিনী আপনারা জানেন তো? রামপ্রসাদ যিনি ভয়ং মানে দারুণ দারুণ গান লিখে গেছেন, ঠাকুরের মায়ের গান। এই জগতে যত সুন্দর দেবদেবীদের গান আছে সব রামপ্রসাদের লেখা। এই রামপ্রসাদ তিনি অত্যন্ত দরিদ্র ছিলেন, ব্রাহ্মণ, নিত্য সেবা করতেন, পূজা, অন্ন জুটত না, হ্যাঁ, সংসারে তার প্রচুর অভাব, নিজের বসন কাপড় পর্যন্ত জোগাড় করতে পারতেন না। আর তিনি প্রতিদিন মায়ের গান লিখতেন। হ্যাঁ, মা কালী তার ভক্ত ছিলেন আর রামপ্রসাদ তার গান লিখতেন, সেই গান লিখতেন, কবিতা লিখতেন। তা একদিন গ্রামের একজন সহৃদয় ব্যক্তি রামপ্রসাদকে বললেন যে তুমি এক কাজ করো, তোমার এত অভাব, সংসার চলে না, ছেলে মেয়ে বউ বাচ্চাদের খেতে দিতে পারো না, তুমি চলো আমি তোমাকে একটু শহরে নিয়ে যাই। সেই শহরে নিয়ে গিয়ে সেখানে কোনো মানে জমিদারের কাছে তুমি সে কাজকর্ম করবে। রামপ্রসাদ তার সাথে চললেন। সে কাজ করবে কি, তার তো জীবনে পরম বৈরাগ্য, সবসময় মা মা করে সে ব্যস্ত, মায়ের গান লেখে, মায়ের কথা ভাবে, সব সময় সেই নিয়ে ব্যস্ত। একদিনকার কথা, তো তাকে দেখে অপূর্ব সুন্দর রামপ্রসাদের চেহারা, সাত্ত্বিক ব্রাহ্মণ, তাকে দেখে জমিদারের ভালো লেগেছে। সে বলেছে ঠিক আছে, একটা ব্রাহ্মণ মানুষ এসছে, ঠিক আছে, একে আমার লেখাপড়া জানা ছেলে, একে আমার ওই কোষাধ্যক্ষ করে দাও। মানে আগেকার দিনে দেখবেন এরকম টেবিল, বড় বড় টেবিল নিয়ে সব ওই সব ইয়ে করতো, লেখাপড়া হিসেব নিকেশ করতো। রামপ্রসাদকে সেই কাজে নিযুক্ত করলেন। রামপ্রসাদকে সেই কাজে নিযুক্ত করলেন। এক দু মাস যাওয়ার পর একদিন তার লোকজন এসে রামপ্রসাদের নামে কমপ্লেন করছে, বলছে আপনি যাকে রেখেছেন সে পয়সা পয়সা টাকা পয়সার কোনো হিসেবই রাখতে পারে না, বরং তার যেখানে পয়সার হিসেব যেখানে লেখা থাকে সেইখানে গিয়ে দেখছি সব কবিতা গান ভুলভাল কথা লেখা আছে, টাকা পয়সা কার কাছে কত পাবো কিচ্ছু লেখেনি। জমিদার তো অত্যন্ত রেগে গেলেন, ক্রোধিত হলেন, বলে সে কী কথা, তাকে তো রাখা হয়েছে হিসেব রক্ষক হিসাবে, আর সে ওখানে বসে বসে কবিতা লিখছে, ডাকো বেটাকে। বেঁধে ছেদে নিয়ে আসা হলো রামপ্রসাদকে। যখন নিয়ে আসা হলো রামপ্রসাদকে, রামপ্রসাদকে বললেন, বাবা ব্রাহ্মণ তো, তাই একটু সম্মান করে জমিদার বলছেন যে তুমি, তোমাকে যে হিসেব রাখতে বলা হয়েছিল তুমি কি লিখেছো হিসেবে? তখন হিসেবের খাতা খুলে দেখছে রামপ্রসাদ নিজেই জানে না সে কী কী লিখে বসে আছে। তখন জমিদার অবাক হয়ে গেলেন, বলে তো নিজে ভাবের ঘরে ডুবে থাকে, মায়ের ভক্ত, ঠিক আছে তোমার খাতাগুলো আমার কাছে রেখে যাও, তোমার খাতাগুলো আমার কাছে রেখে যাও, রাত্রেবেলা আমি পড়ব। সে খাতাগুলো যখন হিসেবের খাতাগুলো একটা একটা করে যখন পড়ছে, তখন সেখানে লেখা আছে, চাই না মাগো রাজা হতে, রাজা হওয়ার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে, চাই না মাগো রাজা হতে। জমিদার তো দেখে অবাক, বলছে আরে এ এত সুন্দর গান লেখে, এত সুন্দর ভগবানের প্রেমময় কথা যার মুখ দিয়ে বেরোয়, তার আজকে এই অবস্থা। সঙ্গে সঙ্গে তিনি রামপ্রসাদকে পরের দিন ডেকে পাঠালেন, বললেন রামপ্রসাদ তোমার আর কোনো চিন্তা নেই, আজ থেকে তুমি নিজের বাড়িতে থাকবে, সেখানে দেব মা কালীর সেবা করবে, নিত্য ব্রাহ্মণের যে কর্ম তুমি তোমার বাড়িতে থেকে করবে, তোমার খাদ্য বস্ত্র বাসস্থান টাকা পয়সা যা লাগে আমি সব দেব, তুমি খালি গান লিখে যাবে। জয় জয় যদি ভগবত কথা কি। এই যে রামপ্রসাদের আপনারা গানগুলো শোনেন, এই রাজার হাত যখন তার মাথায় পড়ল, সবই মায়ের কৃপা, সব ভগবানের ইচ্ছায় হচ্ছে, ভগবান চাইছেন তাকে দিয়ে এই কার্য করাবে। তো এখন ভগবান যখন মনে করেন কাউকে দিয়ে এই কার্য করাবেন, তখন তিনি কিন্তু তার সব ব্যবস্থা করে দেন। যার জন্য গীতায় আছে না, ভক্তের বোঝা ভগবান বয়। তাই এইরকম উদাহরণ আপনারা প্রচুর পাবেন। ভক্ত যদি কাজকর্ম করে বেড়াবে তাহলে সে সাধনা করবে কখন? তাই ধনী মানুষের ধনের প্রয়োজন আছে, সমাজে ধনেরও প্রয়োজন আছে। এই প্রকার রামপ্রসাদের মতন মাথায় যারা হাত রেখেছিলেন, আমাদের সারদামণির মানে রানী রাসমণির মতন যারা ঠাকুর শ্রী রামকৃষ্ণের মাথায় তাদের হাত ছিল, এরকম আপনারা দেখবেন এই মথুরবাবু আর রানী রাসমণির কত দান।
গোটা পশ্চিমবাংলা জুড়ে তাদের কিন্তু দান রয়েছে। আমি এরকম ছোট উদাহরণ দিলাম, এরকম আরও প্রচুর, যেখানে যাবেন এরকম উদাহরণ আছে। বিভিন্ন ভক্তদেরকে ভগবান তাদের সাহায্যের জন্য বড় বড় মানে সব মানে নামি দামি ব্যক্তিরা তাদের সাহায্য করেছেন। তো তখন এই দ্রোণাচার্য কি করবেন? আমরা মহাভারতের প্রসঙ্গে ফিরে আসি। দ্রোণাচার্য তখন তাদের সাহায্য পেয়ে গেলেন। দ্রোণাচার্য বললেন, আমি জগৎকে শিক্ষা দিতে চাই, ক্ষত্রিয়দের আমি শিক্ষা দিতে চাই, যাতে তারা এই যুদ্ধ বিগ্রহ শিখে দেশে কাজে লাগাতে পারে। এই কথা বলে তিনি তখন সেই ধৃতরাষ্ট্রের অন্নে প্রতিপালিত হতে লাগলেন। সেই দিন থেকে জয় জয় শ্রী ভগবত কথা কি, তাদের অন্নে তখন প্রতিপালিত হচ্ছেন, ধৃতরাষ্ট্রের পয়সায় তিনি পালিত হচ্ছেন, আর ধৃতরাষ্ট্রের পুত্রদের তিনি অস্ত্র শিক্ষা দিচ্ছেন, পাণ্ডুপুত্রদের অস্ত্র শিক্ষা দিচ্ছেন। কিন্তু পাণ্ডুপুত্রদের ব্যবহার, তাদের আচরণ, তাদের কথাবার্তা, তাদের শৌর্য বীর্য, তাদের সমস্ত যুদ্ধ বিগ্রহের যা কিছু পদ্ধতি, তা দ্রোণাচার্যের ভালো লেগেছিল। তাই গুরু শিষ্যকে কখন ভালোবাসবে? যখন শিষ্য গুরুর অনুগত হবে। এই নয় যে ধন সম্পদ দিচ্ছে বলে তাকে ভালোবাসছে, না, যদি প্রকৃত সদ্গুরু হয়, গুরু চাইবে শিষ্য যেন আমার অনুগত হয়, আমার কথা শুনে চলে। পাণ্ডুপুত্ররা তখন দ্রোণাচার্যের কথা মতো চলতেন। দ্রোণাচার্য নিজের সমস্ত শ্রেষ্ঠ অস্ত্রবিদ্যা যা কিছু তিনি সকলকেই সমানভাবে শিক্ষা দিতে লাগলেন, কিন্তু পাণ্ডুপুত্রদের একটু বেশি পছন্দ করতেন, স্নেহ মায়া মমতা বেশি ছিল। আর তার মধ্যে ছিল অর্জুন হচ্ছে তার সবচেয়ে প্রিয় শিষ্য। জয় জয় শ্রী ভগবত গীতা কি। অর্জুনকে তিনি তার জীবনের যত কিছু অস্ত্র আছে, সব বিদ্যা যেগুলো তিনি পরশুরামের কাছে শিখেছিলেন, সেই সব বিদ্যা তিনি বেশিরভাগটাই অর্জুনকে শিখিয়ে দিয়েছিলেন। আর অর্জুনের মধ্যেও সেই শিক্ষা গ্রহণের একটা ক্ষমতা ছিল, অর্জুন সেগুলোকে গ্রহণ করেছিলেন। এইভাবে যখন পাণ্ডুপুত্র আর ধৃতরাষ্ট্রের পুত্ররা সকলেই সমানভাবে শিক্ষা গ্রহণ করতে লাগলেন, একদিনকার কথা দ্রোণাচার্য বললেন, এইবার আমার সময় হয়েছে প্রতিশোধ নেওয়ার। কার বিরুদ্ধে প্রতিশোধ? ধ্রুপদ রাজার বিরুদ্ধে। ধ্রুপদ রাজা সেই রাজদরবারে দ্রোণাচার্যকে অপমান করেছিলেন। তাই দ্রোণাচার্য বললেন, এখন তোমরা আমাদেরকে সবাই সব কিছু শিখে গেছো, এবার তোমাদেরকে গুরু দক্ষিণা দিতে হবে। গুরু দক্ষিণা দিতে হবে। গুরুকে দক্ষিণা না দিলে সে শিক্ষার দাম থাকে না। আর গুরু দক্ষিণা কেমন হবে? গুরু যা চাইবে।
এখনকার দিনের মতন এরকম সিস্টেম নয় যে মাসে মাসে টাকা দিতে হবে, ওরকম নয়। আগেকার দিনে যে কোনো শিক্ষা গ্রহণ করতে গেলে গুরুগৃহেই থাকতে হতো, গুরুর সেবা করতে হতো। সে গান বলুন, বাজনা বলুন, পড়াশোনা বলুন, শিক্ষা বলুন, অস্ত্রবিদ্যা বলুন, তাকে গুরুগৃহে থাকতে হতো। আর তার পারি পরিবার থেকে গুরুকে তাদের দেখাশোনার জন্য খরচাপাতি দিত। আর যখন শিক্ষা সমাপ্ত হতো সেই সময় গুরু দক্ষিণা চাইতো, সে গুরুদেব যা চাইবে ওটাই তার দক্ষিণা। এইবার সবাইকে সব কিছু শিখিয়ে দিয়েছেন। এবার বললেন, আমি তোমাদের কাছে এবার গুরু দক্ষিণা চাই, তোমরা সকলে দিতে রাজি? দুর্যোধনের ভাতারা, ধৃতরাষ্ট্রের পুত্ররা বললেন, হ্যাঁ গুরুদেব আমরা রাজি, আপনি বলুন কি চান। পাণ্ডুপুত্ররা বললেন, হ্যাঁ গুরুদেব আমরা দিতে রাজি, বলুন কি চান। দেখুন কত শিষ্য হয়ে গেছে, দ্রোণাচার্যের আর ভয় নেই। এবার দ্রোণাচার্য চিন্তা করছেন যে কাকে পাঠানো যায় দ্রুপদ রাজার বিরুদ্ধে। তখন বললেন, দেখো এই জগতে আমার এক মহান শত্রু আছে, সে হচ্ছে দ্রুপদ রাজ, যে তোমার গুরুদেবকে এইভাবে রাজসভায় অপমান করেছিল। তাই তোমরা যদি আমার প্রকৃত শিষ্য হও তাহলে আমার এই অপমানের বদলা তোমাদেরকে নিতে হবে। বলে কিভাবে? না, তোমাদের মধ্যে থেকে যে পারবে সে যুদ্ধ ঘোষণা করবে, আর যুদ্ধ করে দ্রুপদ রাজাকে পরাজিত করতে হবে। সঙ্গে সঙ্গে দুর্যোধন আদি, মানে ধৃতরাষ্ট্রের পুত্ররা, তারা একেবারে, তারা তো আরও উৎসাহী, বললেন গুরুদেব এই কার্য আমাদেরকে প্রথমে দিন, আমার পিতা বড়, জ্যেষ্ঠ পুত্রের সন্তান আমরা, তাহলে পাণ্ডুপুত্রদের আগে নয়, আগে আমাদের দিন, আমরা একশত ভ্রাতা, আমরা যাব, গিয়ে যুদ্ধ করব। দ্রোণাচার্য জানতেন যে তারা পারবে না, কারণ দ্রুপদ রাজাও তো পরশুরামের শিষ্য, সে তো কোনো সাধারণ ব্যক্তি নয়, হ্যাঁ সে তো পরশুরামের শিষ্য। তাহলে পরশুরামের যেমন গুরু তেমনি তার শিষ্য হবে যদি অনুগত হয়, আর অনুগত না হলে কোনো লাভ হবে না, সে যত বড় গুরুর থেকেই দীক্ষা নিন না কেন। এইবারে হলো কি, ধৃতরাষ্ট্র প্রথমে, ধৃতরাষ্ট্রের পুত্ররা অর্থাৎ দুর্যোধন আদি যারা ছিলেন, তারা তখন গুরুদেবের অনুমতি নিয়ে একেবারে সেই ইয়ের বিরুদ্ধে, দ্রুপদ রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। যুদ্ধ ঘোষণা করলেন, যথারীতি দুর্যোধন আর তার ভ্রাতারা মুখ কালো করে ফিরে এলেন, দ্রুপদ রাজার সঙ্গে যুদ্ধে পরাজিত হলেন। এরপরে আমাদের দ্রোণাচার্য তখন কি করলেন, পাণ্ডুপুত্রদের পাঠালেন। পাণ্ডুপুত্রদের বললেন যে দেখো, তোমরা যদি পরাজিত হয়ে যাও তাহলে এটা আমার আরও বড় অপমান, কারণ আমি তোমাদেরকে দিয়ে যুদ্ধে জয় করাতে চাই, আমি নিজে একাই যুদ্ধ করতে পারি, কিন্তু তোমাদেরকে দিয়ে জয় করাতে চাই এই কারণে যে আমার শিষ্য, আমি নয়, আমার শিষ্য তোমাদের পরাজিত করেছে, এইটাই হচ্ছে আমার জয়, যে আমার শিষ্যের জয় হবে, এই কথা। তখন দ্রোণাচার্য পাণ্ডুপুত্রদের পাঠালেন, খুব ভালো করে শ্রবণ করবেন। পাণ্ডুপুত্ররা তখন সকলে মিলে গেলেন যুধিষ্ঠির, তারপরে হচ্ছে হ্যাঁ ভীম, অর্জুন, নকুল, সহদেব সকলে মিলে গেলেন, পাঁচজনে মিলে গেলেন। আর যখন দুর্যোধন গিয়েছিলেন তখন তিনি কিন্তু একশত ভ্রাতা নিয়ে গিয়েছিলেন, প্লাস ধৃতরাষ্ট্রের সমস্ত সৈন্যবাহিনী নিয়ে গিয়েছিলেন যুদ্ধ করতে, কিন্তু তবুও ধ্রুপদের সাথে যুদ্ধে পরাজিত হয়েছেন। একা যাননি দুর্যোধন, তাহলে চিন্তা করুন। আর এখানে পাণ্ডুপুত্ররা বললেন, হে গুরুদেব, আপনার মতো গুরুর কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, কেন রাজার সৈন্য নিয়ে যাব, আমরা একাই যুদ্ধ করতে যাব। তখন ওই বিশাল রাজ সৈন্যবাহিনী, ধ্রুপদরাজ তখন বিরাট সাম্রাজ্য তার, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে পাণ্ডুপুত্ররা তাকে যুদ্ধে পরাজিত করলেন এবং তাকে বেঁধে সেই রাজ দরবারে বেঁধে গদিচ্যুত করলেন। ধ্রুপদ রাজ আর বোঝে না, পাঁচটা বালক আমাকে পরাজিত করে গেল যুদ্ধে, এ কি অপমান, আমার তো বিরাট অপমান হয়ে গেল, এত বড় যোদ্ধা, তাহলে কোথা থেকে এরা যুদ্ধবিদ্যা শিখলো? এদের সেই শিক্ষার মধ্যে তো আমার গুরুদেবের চিহ্ন পাচ্ছি, কিন্তু এরা তো পরশুরামের শিষ্য নয়, তাহলে এত যুদ্ধ এরা কোত্থেকে শিখলো? তাহলে পাণ্ডুপুত্রের কাছে ধ্রুপদ রাজা পরাজিত হলেন। ধ্রুপদ রাজের সৈন্যরা পরাজিত হয়ে তখন পাণ্ডুপুত্ররা তাকে বেঁধে আমাদের রাজ দরবারে নিয়ে এলেন এবং মাথা নিচু করে তখন ধ্রুপদরাজ দাঁড়িয়ে আছেন, কারণ পাঁচটা মানে ছেলের কাছে পাঁচটা তখন নব যৌবন সম্পন্ন পুত্রের কাছে তারা পরাজিত হয়েছেন, যারা তার পুত্রের থেকেও ছোট। খুব লজ্জার ব্যাপার। তখন বললেন যে আমি তোমাদের কাছে একটা জিনিস জানতে চাই, হে পাণ্ডুপুত্রগণ, তোমরা এত যুদ্ধ কার কাছ থেকে শিখেছ? তখন নেপথ্যের যিনি নায়ক দ্রোণাচার্য, তিনি দরজা খুলে বেরিয়ে এলেন। জয় জয় শ্রী ভগবদ্গীতা কি। দরজা খুলে বেরিয়ে এসে বলছেন, হে ধ্রুপদরাজ, মনে পড়ে আমাকে? আমি হচ্ছি তোমার সেই বন্ধু যার সঙ্গে তুমি পরশুরামের দরবারে একসাথে আমরা গুরুগৃহে বন্ধুত্ব ছিল আমাদের, একসাথে আমরা শিক্ষা গ্রহণ করেছিলাম। কিন্তু যখন আমি আমার বিপদে পড়ে তোমার কাছে সাহায্যের জন্য গেলাম, তুমি বন্ধুত্বের অবমাননা করলে, তুমি শিক্ষার অবমাননা করলে, তুমি ব্রাহ্মণের অবমাননা করলে। তাই তোমার মাথা নত করবার জন্য, তোমার অহংকারের পতন হওয়ার জন্যে আমি এই প্রকার কার্য করেছি। আমি যদি প্রকৃত ব্রাহ্মণ হয়ে থাকি, অন্তরে তোমার প্রতি আমার কোনো শত্রুতা নেই। শত্রুতা তোমার অহংকারের চূর্ণ করবার জন্য আমার প্রতিশোধ পূর্ণ হয়ে গেছে। তাই হে রাজান, আমার এই রাজ্য, এবার যুধিষ্ঠির আদি তারা তো যুদ্ধে জয়লাভ করা মানে সেই যুদ্ধে রাজার যত সম্পত্তি, রাজার যত সৈন্য, রাজার যত দাসদাসী, সবই কিন্তু যে জয় করবে তার হয়ে যাবে।
হলো। তো তখন সেই সব কিছু নিয়ে গুরুদেবের চরণে দান করলেন যুধিষ্ঠির। তিনি তো মহান আত্মা, পাণ্ডুপুত্র তো অত্যন্ত ধার্মিক, তারা কিচ্ছু রাখলেন না, গুরুদেবের জন্য যুদ্ধ জয় করেছেন, গুরুদেবকে সব দিলেন। বললেন, হে গুরুদেব, আমাদের কাজ ছিল যুদ্ধ করা, আপনাকে সব ফিরিয়ে দিলাম। তখন বললেন, দেখো তোমরা যুদ্ধ করেছো, যুদ্ধ করতে তোমাদের পরিশ্রম হয়েছে, তাই তোমাদেরকে পরিশ্রমের মূল্য নিতে হবে। মূল্য হিসাবে আমি নির্ধারণ করছি তোমরা রাজা হবে। তখন যুধিষ্ঠির বললেন যে না, আমরা রাজা হব না। আমার মনে হয় যার রাজত্বকে জয় করে, আমাদের কাজ ছিল যুদ্ধ করা, আমরা তো অলরেডি রাজার পুত্র, আমরা তো পাণ্ডু রাজার পুত্র, আমরা তো সেই রাজ্যের রাজা হবই। হে গুরুদেব, তাকে রাজ্যচ্যুত করবেন না। তখন দ্রোণাচার্য চিন্তা করলেন, ঠিকই তো কথা, যুধিষ্ঠির তো ঠিক বলেছে। যুধিষ্ঠির আদি এরা তো একসময় রাজা হবে, তখন তো আর এত চক্রান্ত শকুনি মহাভারতের যুদ্ধেও সেসব তো শুরু হয়নি, এগুলো ছোটোবেলাকার কথা। হ্যাঁ, তো বললে ঠিক আছে, তুমি তো ঠিক বলেছ, তাহলে এক কাজ করো, মূল্য হিসাবে ধ্রুপদ রাজার আর্ধেক রাজত্ব তুমি নাও, আর আর্ধেক রাজত্ব আমি ধ্রুপদ রাজাকে ফিরিয়ে দিচ্ছি। এই কথা বললেন। তো ধ্রুপদ রাজকে গিয়ে বললেন, হে রাজন, বন্ধুত্বের অবমাননা তুমি করেছো, প্রতিশোধ আমার নেওয়া হয়ে গেছে, তাই আমি তোমাকে পুরো রাজ্য দিচ্ছি না, অর্ধেক রাজত্ব ফিরিয়ে দিচ্ছি, অর্ধেক পাণ্ডুপুত্ররা নেবে। তো ধ্রুপদ রাজা রাজি হলেন, কিন্তু যুধিষ্ঠির বললেন যে হে ভগ হে গুরুদেব, একটি ছোট্ট মিনতি আছে। মিনতি হচ্ছে এটাই যে রাজার অর্ধেক রাজত্ব গ্রহণ করে নেওয়া মানে তার অর্ধেক সৈন্য গ্রহণ করে নেওয়া মানে তার অর্ধেক সম্পত্তি রানী দাস দাসী গ্রহণ করে নেওয়া মানে তাকে অসম্মান করা। তাই আমাদের এই রাজ্য, যে রাজ্যে রাজার চোখের জল থাকবে, হ্যাঁ দাস দাসীদের চোখের জল থাকবে, সেখানে শত্রুতা তৈরি হবে, তাই আমরা সেই রাজ্য চাই না। তাই আপনি আমাদেরকে যে অর্ধেক রাজত্ব দিয়েছেন আমরা গ্রহণ করলাম, কিন্তু আমরা নিজেরাই সেই রাজত্ব সেই ধ্রুপদ রাজাকে ফিরিয়ে দিলাম। জয় জয় শ্রী ভগবদ্গীতা কি। দেখছেন যুধিষ্ঠিরের চরিত্র, পাণ্ডুপুত্রদের চরিত্র, ভগবান কেন না তাদের ভালোবাসবেন। দেখুন, প্রথমে পুরো রাজত্ব দিচ্ছিলেন দ্রোণাচার্য, পাণ্ডবরা তাও নিলেন না, অর্ধেক দিতে চাইলেন। সেই অর্ধেক রাজত্বের রাজা হয়েও তারা গুরুদেবের অনুমতি নিয়ে সেই সব সম্পত্তি, রাজার সম্পত্তি তারা ফিরিয়ে দিলেন ধ্রুপদ রাজাকে। ধ্রুপদ রাজা মাথা নিচু করে সেই সম্পত্তি অধিকারী হলেন, কিন্তু তার মনের মধ্যে একটা রাগ, ক্ষোভ, হিংসা জন্মে গেল। কাদের প্রতি? পাণ্ডুপুত্রদের প্রতি নয়, জন্মালো হচ্ছে দ্রোণাচার্যের প্রতি, যে আমাকে এত বড় অপমান, যুদ্ধে পরাজিত করলো ঠিক আছে, যদি আমাকে মৃত্যুদণ্ড দিত আমি মেনে নিতাম যে যুদ্ধক্ষেত্রে আমার মৃত্যু হয়েছে, কিন্তু যুদ্ধক্ষেত্রে আমাকে মৃত্যুদণ্ড দিল না, বরং আমাকে রাজসভায় অপমান করলো। এ কথা কে ভাবছে? হ্যাঁ, ধ্রুপদ রাজ।
এবং আমাকে যুদ্ধে পরাজিত করে আবার সব রাজ্য আমাকে ফিরিয়ে দিল। তাহলে এই যে পরাজয়ের রাজ্য, এটা আমি মেনে নিতে পারছি না। এই কথা তখন দ্রুপদরাজ চিন্তা করলেন। জয় জয় শ্রী শ্রী ভগবদ্গীতা কি।